আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছে আপনাদের জন্য, যেটা হলো বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে উল্লেখ করা রয়েছে টোটাল একশত বিরাশিটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি এই সার্কুলারটিতে আরও বলা হয়েছে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। নিয়মিত চাকরি সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের Bangla Job News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এখানে দেখতেই পারছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে এই বিষয়টি আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি দেখেছিলাম টোটাল একশত বিরাশিটি পদে লোক নিয়োগ দেবে। যেমন এক নম্বর রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, যেখানে আঠাইশটি পদে লোক নিয়োগ দেবে। দশতম গ্রেডে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি, এইচএসসিতে ভালো ফলাফল সহ সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে প্রথম শ্রেণীর ডিপ্লোমা কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে টেকনিশিয়ান এক, যেখানে দশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। তিন নম্বর রয়েছে office assistant cum computer typist, যেখানে তেরোটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিং প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। চার নম্বর রয়েছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, যেখানে চারটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা ষাটলিপি লিখনে ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দর পাশাপাশি computer word processing, data entry control এবং বাংলা ইংরেজিতে কমপক্ষে টাইপিংয়ে পঁচিশ শব্দ তিরিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর রয়েছে টেকনিশিয়ান দুই, যেখানে তিনটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং পনেরোতম গ্রেডে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন, অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ছয় নম্বর রয়েছে ছয় নম্বর রয়েছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট দুই, যেখানে একচল্লিশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং পনেরোতম গ্রেডে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। সাত নম্বর রয়েছে computer typist cum office assistant, যেখানে ছয়টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। পনেরোতম গ্রেডে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ে বাংলা ইংরেজিতে কমপক্ষে প্রতি মিনিটে যথাক্রমে বিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আট নম্বরে রয়েছে কম্পিউটার টাইপিস্ট, যেখানে উনিশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষায় থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, data entry, টাইপিংয়ে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ শব্দ করে লেখার এক্সপার্ট থাকতে হবে। নয় নম্বর রয়েছে টেকনিক্যাল হেল্পার, যেখানে নয়টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি বিজ্ঞান বা অনুমোদিত প্রতিষ্ঠান হইতে টেট কোর্স সার্টিফিকেট প্রাপ্ত হলে কিন্তু আবেদন করতে পারবেন। দশ নম্বর রয়েছে জেনারেল অ্যাটেন্ডেন্ট দুই, যেখানে সাতাশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে অষ্টম শ্রেণী পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি এগারো নম্বর রয়েছে সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট দুই, যেখানে সতেরোটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে নিরাপত্তা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রতিরক্ষা বাহিনী হতে অবসরপ্রাপ্ত থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। বারো নম্বর রয়েছে স্যানিটারি অ্যাটেন্ডেন্ট দুই, যেখানে পাঁচটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে সর্বনিম্ন অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এক নম্বর থেকে শুরু করে বারো নম্বর পদ ক্যাটাগরি পর্যন্ত প্রত্যেকটি পদের ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করতে হবে এবং কোন কোন পদের ক্ষেত্রে কত বছর পর্যন্ত আবেদন করা যাবে, এই বিষয়টি আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে, এক নম্বর পদ থেকে শুরু করে এক নম্বর, দুই নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, নয় নম্বর, দশ নম্বর এবং বারো নম্বর ক্রমিক পদের ক্ষেত্রে যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের বয়সটি আঠাশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী সর্বনিম্ন আঠারো বছর থেকে শুরু করে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ভিতরে হলে কিন্তু আবেদন করতে পারবেন। আপনার জন্ম তারিখ থেকে শুরু করে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী যদি আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ভিতরে থেকে থাকে তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারেন। পাশাপাশি এগারো নম্বর ক্রমিক পদের ক্ষেত্রে যারা আবেদন করবেন তাদের বয়সটি সর্বনিম্ন আঠারো বছর থেকে শুরু করে পঁয়ত্রিশ বছর বয়সের ভিতরে হলে কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়া তিন নাম্বার, চার নাম্বার, সাত নাম্বার এবং আট নাম্বার ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদেরকেও আঠারো বছর থেকে শুরু করে বত্রিশ বছর বয়সের ভিতরে নেওয়া হবে। পাশাপাশি বিভাগীয় প্রার্থী যারা রয়েছেন তাদের বয়সসীমা কিন্তু চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য রয়েছে। এখানে উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য রয়েছে। এছাড়াও সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। কিভাবে নিজেদের আবেদনটি নিজেরাই সাবমিট করতে হবে এই টোটাল প্রসেসিংটা আমরা এই ভিডিওটির শেষে দেখে নেওয়ার চেষ্টা করব। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে আঠাইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, তার মানে আজকে থেকে আবেদন করা শুরু হয়েছে এবং আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট আঠাইশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। তার মানে বুঝতেই পারছেন সম্পূর্ণভাবে এক মাস সময় পাচ্ছে আমাদের আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন B A E C dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করতে হবে এই প্রসেসিংটা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আপনাকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। সো আসার পরে আবেদনটি সাবমিট করার জন্য application form click here to apply online এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন সার্কুলার ভিতরে যতগুলো পদ আমরা দেখেছিলাম প্রত্যেকটি পদ আমাদের সামনে ওপেন হয়ে গিয়েছে। আমরা যেই পদটিতে আবেদন করতে চাই পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে কিন্তু আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে।
এবং আবেদনটি সাবমিট করার পরে আমরা যদি পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে সম্পূর্ণভাবে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।